ডিসেম্বর ১৫, ১৯০০। আর্কটর নামে স্টিমারটি এগিয়ে চলছে লাইথের দিকে। আশেপাশের কালিগোলা পরিবেশের মাঝে জাহাজের ক্যাপ্টেন খুঁজে বেড়াচ্ছে কাঙ্ক্ষিত বাতিঘরের আলো। ফ্লান্নান দ্বীপপুঞ্জে বসানো নতুন বাতিঘরের আলো তার নজরে না পড়ায় একই সাথে অবাক আর হতাশ হলেন তিনি। নিজের লগবুকে লিখে রাখলেন বিষয়টি। ৩ দিন পর ডিসেম্বরের ১৮ তারিখ বন্দরে এসে ভিড়ল স্টিমারটি। সেখানে পৌঁছে নর্দার্ন lighthouse বোর্ডের কাছে ফ্লান্নান দ্বীপপুঞ্জে আলো দেখতে না পাওয়ার বিষয়টি জানান স্টিমারের ক্যাপ্টেন। তাৎক্ষণিক যোগাযোগের কোনো ব্যবস্থা সে সময় ছিল না, তাই lighthouse বোর্ড সিদ্ধান্ত নেয় ফ্লান্নান দ্বীপপুঞ্জের যে অঞ্চলটি বাতিঘরটি রয়েছে সেখানে একটি উদ্ধারকারী দল পাঠাবে। হেসপুরাস নামের একটি উদ্ধারকারী জলযানে করে তার দল ফ্লান্নান দ্বীপপুঞ্জের দ্বীপ ইলিন মোর যাবে বলে ঠিক করা হয়। কিন্তু অশান্ত হয়ে ওঠে সমুদ্র। আবহাওয়ার অবনতি ঘটায় যাত্রা পিছিয়ে দেয়া ছাড়া আর কোনো উপায় থাকে না উদ্ধারকারী দলের। অবশেষে ১৯০০ সালের ডিসেম্বরের ২৬ তারিখ বাতিঘরে পৌঁছায় তারা। স্কটল্যান্ডের উত্তর পশ্চিমের ফ্লান্নান দ্বীপপুঞ্জের এইলিন মোর নামের ছোট একটি দ্বীপে এই বাতিঘরটি নির্মাণ করা হয় ১৮৯৯ সালে। সে সময়ের জন্য আধুনিক শক্তপোক্ত স্থাপনা সেটি। প্রায় ৭৫ ফুট উঁচু সাদা রং করা বাতিঘরটি সত্যি বহুদূর থেকে নাবিকদের চোখে পড়তে বাধ্য। তীরে পৌঁছার সময় থেকেই কোনো একটা গোলমেলে ব্যাপার যে এখানে ঘটেছে সেই বিষয়ে সন্দেহ হতে থাকে হেসপুরাসের উদ্ধারকারী দলটির। বাতিঘরের উপর থেকে তাদের আসতে দেখেও কেউ কেন এখনও আসছে না সেটাই হয় সন্দেহের প্রথম কারণ। ডকের আশেপাশেও কোনো ধরনের চিহ্ন নেই যা থেকে বোঝা যেতে পারে ডক প্রস্তুত রাখা হয়েছে তাদের আসার জন্য। পতাকা রাখার দণ্ডও ফাঁকা আছে, কে জানে কবে থেকে। এলিনমোর দ্বীপটি একেবারেই নীরব আর নির্জন। নতুন বানানো এই বাতিঘরটি বাদে সেখানে স্থাপনা বলতে ছিল কেবল সপ্তম শতাব্দী সেন্ট ফ্লানানের নির্মাণ করা একটি চ্যাপেল। এই দ্বীপে স্থায়ীভাবে কোনো মানুষ বসবাস নজির পাওয়া যায় না। নেহায়াত বাতিঘর আছে বলে একটি পরিচালনার দলকে সেখানে থাকতে হয়। ক্যাপ্টেন জেমস হার্ভি আর তার দল দ্বীপে নেমে তাদের কাজ শুরু করে। তাদের প্রথম এবং প্রধান উদ্দেশ্য বাতিঘরটি তিন পরিচালক থমাস মার্শাল, জেমস ডুকাট এবং ডোনাল্ড ম্যাকার্থারকে খুঁজে বের করা, সেই সাথে জানার চেষ্টা করা কী কারণে বাতিঘর আলো জ্বালানো বন্ধ করা রাখা হয়েছে। প্রাথমিক তদন্তের জন্য বাতিঘরের দিকে এগিয়ে যান উদ্ধারকারী দলের সদস্য জোসেফ মোর। বাহ্যিকভাবে কোনো ধরনের সমস্যা নজরে না আসায় ভেতরে প্রবেশ করেন তিনি। দরজা জানালাগুলা বেশ সাবধানতার সাথেই বন্ধ করে উকি দিয়ে তিনি দেখতে পান বিছানাগুলা অগোছালো পড়ে আছে। শেষবার ঘুমানোর পর কেউ সেগুলো নতুন করে গুছিয়ে রাখেনি। বাতিঘরের ঘড়িগুলো কোনো এক অজ্ঞাত কারণে থেমে আছে। আলো না দেখা যাবার সাথে বাতিঘরের পরিচালকদের গায়েব হয়ে যাওয়া স্পষ্ট একটা সংযোগ আছে, সেটা বেশ বুঝতে পারেন মোর। শোবার ঘর ছেড়ে রান্নাঘরের দিকে এগিয়ে যান তিনি। টেবিলের উপর রাখা আছে মাংস, আলু আর পিকেলের প্লেট, যেন একটু পরেই কেউ এসে খেতে বসবে সেখানে। একটা উল্টে পড়া চেয়ার বাদে আর কোনো অসামঞ্জস্য চোখে ধরা পড়ল না তার। কাজের ঘরে তিনি খুঁজে পান বাতিঘরের লগ বই। সেখানে লেখাগুলো বর্তমান পরিস্থিতির পরিষ্কার তো করেই না, বরং আরও বেশি ঘোলাটে করে তোলে। আরও একটু ঘুরে তিনি আবিষ্কার করেন বাতিঘরের মূল বাতি জ্বলবার জন্য প্রস্তুত অবস্থাতেই আছে, নেই শুধু বাতি জ্বালাবার মানুষ। তিনজন কর্মীর জন্য সংরক্ষিত তিনটি অয়েল স্কিন কোট, রাবারের তৈরি এক ধরনের রেইনকোট জাতীয় পোশাক, এর মাঝে একটি এখনও ঝোলানো অবস্থাতেই রয়েছে। তার মানে এখানে যাই ঘটে থাকুক না কেন, সেজন্য বাতিঘরের পরিচালকরা আগে থেকেই প্রস্তুত নেবার সময় পাননি, কারণ না হলে দুইজন অয়েল স্কিন কোট পরে বাইরে গেলেও একজন সেটা ছাড়া যাবার কথা নয়। এছাড়া lighthouse বোর্ড থেকে দেয়া নির্দেশ অনুযায়ী ন্যূনতম একজন কর্মীর অবশ্যই সবসময় বাতিঘর অবস্থান করতে হবে। তাহলে কি এমন ঘটেছিল এখানে যে নিয়মের তোয়াক্কা না করে তিনজনই একসাথে বাইরে বের হয়ে গিয়েছিল? বাতিঘরের ভেতরে অনুসন্ধান শেষে মোর ফিরে আসেন বাকি দলের কাছে, অবস্থান করা দলের তিনজনেরই সাথে। কিন্তু একেবারে কোনো ধরনের চিহ্ন না রেখে গায়েব হয়ে যাবার কারণ তারা কোনোভাবেই মেলাতে পারছিল না। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন lighthouse কর্তৃপক্ষকে যত দ্রুত সম্ভব এই ঘোলাটে অবস্থা সম্পর্কে জানানো প্রয়োজন। সেই জন্য তিনি টেলিগ্রাম করতে তথ্য উপাত্ত সংগ্রহ করতে। বাতিঘরে খুঁজে পাওয়া লগবুকের লেখাগুলো বিশ্লেষণের চেষ্টা করে তারা। ডিসেম্বরের ১৩ তারিখে মার্শাল লেখায় ঝড়ের আরও বিবরণ পাওয়া যায়। সেই সাথে সে উল্লেখ করে তারা তিনজন বাতিঘরে প্রার্থনায় বসেছে দুর্যোগ থেকে রক্ষা পাবার জন্য, কিন্তু নবনির্মিত শক্তিশালী এই বাতিঘরের ভেতরে বসে থাকা সমুদ্র বিষয়ে অভিজ্ঞ তিনজন মানুষ প্রার্থনায় মশগুল হবার মতো ঝড়ের ব্যাপারটাও কেমন রহস্যময় মনে হতে থাকে। লেখাটি পাওয়া যায় ডিসেম্বরের ১৫ তারিখে। সংক্ষিপ্ত সেই লেখায় বলা হয়, ঝড় থেমে গেছে, সমুদ্র শান্ত, সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দেখতে পায় উদ্ধারকারী দলটি। লোহার তৈরি রেলপথ ঢালায় থেকে উপড়ে পড়ে এসেছে। লোহার তৈরি রেলিংগুলোর আকারও বদলে গেছে বেশ কিছু জায়গাতে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১০৮ ফুট উপরে থাকা পণ্যের একটি বক্সেও পাওয়া যায় ভাঙ্গা অবস্থায়। দ্বীপের পশ্চিম পাশে অবস্থিত সেই ল্যান্ডিংয়ের কাছে পড়ে থাকা প্রায় টনখানিক ওজনের একটি পাথর এর অবস্থান থেকে বেশ কিছুটা দূরে সরে গেছে বলেও দেখতে পায় তারা। কিন্তু বাতিঘরের পরিচালনায় দলটির কোনো চিহ্ন সেখানে খুঁজে পেতে ব্যর্থ হয় তারা। উদ্ধারকারী দলের তদন্তের রিপোর্ট প্রকাশের পর থেকে শুরু হয় নানা জল্পনা কল্পনা। অতি প্রাকৃত কিছু কি ঘটেছিল, দ্বীপটিতে? সমুদ্র থেকে উঠে আসা কোনো ভয়াল দানব কি ধরে নিয়ে গেছে বাতিঘরের পরিচালকদের? ভিন্ন গ্রহের প্রাণীর কোথাও স্থান পায় অনেকের চিন্তা জগতে। একটু যুক্তিবাদী কল্পনাকারীদের চিন্তায় আসে, একা একা বাতিঘরে বাস করে কি মানসিক রোগে আক্রান্ত হয়েছিল বাতিঘর কর্মীরা? এরপর হয়তো একে অপরকে খুন করে তারা। লগবুকের অসংলগ্ন এন্ট্রিগুলোতেও তো তারা আভাস দেয়, কিন্তু তেমনি যদি হতো তাহলে কোনো ধস্তাধস্তির চিহ্ন কোথাও পাওয়া গেল না কেন? সেই প্রশ্ন থেকেই যায়। আবার অনেকের মতে একই সাথে তিনজন কর্মী নিখোঁজ হওয়ার পেছনে সরকারের হাত থাকতে পারে কিংবা বিদেশি কোনো গোয়েন্দার। অবশেষে লাইট হাউসের কর্তৃপক্ষ ঘোষণা করে সবচেয়ে বাস্তবভিত্তিক আর চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।